ভাই রে ভাই, আজকের ভিডিওতে আমি দেখামু সেই নাসা সার্টিফাইড সুদর্শন পুরুষ Adolf Khan, যাদের দেখলে মনে হয় মেয়েদের বিউটি পার্লার নিজেরাই সেলফ রেসপেক্ট হারায়। এই অ্যাডলফ খানের নিয়ে নাকি মেয়েরা পাগল।
বিয়ের পর অ্যাডলফ খান কি এখনো প্রেমের অফার পায় কিনা?
প্রতিদিন পাই।
अच्छा, ठीक है।
ছেলেরা ছেলেরা অফার করে প্রেমের?
করে করে করে, সেলিব্রিটিদের সবাই করে।
খুদাই লাইট জ্বালায়, বোঝে না তারে দেখে চুলকাই লাগর। নিজেকে কয় মডেল, বাইরের লিপ গ্লস মাখা চুল, রাস্তায় বেরোলে মানুষ ভাবে ছেলের উপরে কোনো মেয়ে হাইটা যাইতেছে। এই লোকরে দেখলে মনে হয় জিমে যায় না, কিন্তু বিউটি পার্লারে ঠিকই সিট বুক করে। এই লোক ছেলে নাকি মেয়ে বোঝা যায় না, সোজা লাইটে ইনভেস্টিগেট করতে হয় ইউভি লাইট দিয়া। এই অ্যাডলফ ভাইয়ের চেহারা এত লিপস্টিক, মনে হয় গালে পাউডারের বদলে চিনি ছিটায়। হাসে এমন ভাবে যেন দেখলেই মনে হয় এই শালা তৃতীয় লিঙ্গের ব্যক্তি। Hey guys, this is Gogon. Welcome, welcome back, Gogon is back. তারপর বললো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের অ্যাওয়ার্ড প্রাপ্ত সুদর্শন পুরুষ, যারা দেখলে কোনো দিক দিয়ে মনে হয় না পুরুষ, মনে হয় একটা মহিলা। আমার সাদা মনে একটাই প্রশ্ন, বাসাকারীরা কিভাবে তাকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিল?
আল্লাহ, thanks to seventy one media iconic awards যারা আজকে আয়োজনটি করেছে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং সম্মান। এখানে যারা যারা গুণী গুণী ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, যাদের হাত থেকে আমাকে অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে, এবং সামনে অনেক গুণী গুণী মানুষ বসে আছে, সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। একটা অ্যাওয়ার্ড একটা সত্যিকার অর্থে কাজের সম্মান, একটা অ্যাওয়ার্ড একটা মানুষের দায়িত্ব বাড়িয়ে দেয়, একটা অ্যাওয়ার্ড একটা মানুষকে আরো বেশি কাজ করার অনুপ্রেরণা যোগায়। এখানে প্রত্যেকটা মানুষ যার যার কর্মগুণে সম্মানিত হয়েছে এবং এই পুরস্কার পাচ্ছে। সো এটা ডেফিনেটলি এটা অনেক বড় একটা ইনিশিয়েটিভ। So thank you.
ভাইরে, মা বলছিল ছেলে হবে, কিন্তু ডাক্তার ভুল রিপোর্ট দিছে। রিপোর্টে লেখা ছিল ছেলের বদলে তৃতীয় লিঙ্গের কিছু একটা হবে, আর সে ঠিক তৃতীয় লিঙ্গেরই হয়েছে। আর এই তৃতীয় লিঙ্গের ব্যক্তি নাকি এখন বাংলাদেশের সুদর্শন পুরুষ। ভাইরে
একটা জোরে করতালি চাই অ্যাডলফ ভাইয়ের জন্য। অ্যাডলফ ভাই, আপনার অনুভূতি জানতে চাইবো, আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে এবং পুরস্কার পেয়ে?
ভাইরে, বাংলাদেশে এত ভালো ভালো মানুষ থাকতে এই ব্যক্তিকে কেন সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হলো? আর কে কে কোন দিক দিয়ে সুদর্শন মনে হয় আমাকে একটু বলবেন আপনারা, কি কোন দিক দিয়ে সুদর্শন মনে হয়? তো যাই হোক, আজকে একে দেখে একটা জিনিস শিখলাম যে ছেলেরা মেয়েদের মতো সাজলে পরে তাদের সুদর্শন লাগে।
আমি ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং এ মাসে কন্টিনিউয়াসলি অনেকগুলো অ্যাওয়ার্ড আমার ঘরে ঢুকেছে এবং আরও দুটা অ্যাওয়ার্ড সামনে আছে এ মাসেই। সো সব কিছু মিলিয়ে একটা অ্যাওয়ার্ডের সিজন যাচ্ছে।
হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
এই হাফ লেডিস আবার সুদর্শন পুরুষ হয় কেমনে? হাতে নাকি পুরুষ তিনশো পার্সেন্ট হাফ লেডিস। মানুষের রুচির দুর্ভিক্ষ হলে যা হয়। সব দোষ আমার, কারণ আমি বিচারকের কাছে মেদ উত্তীর্ণ সিদ্ধি বিক্রি করেছিলাম। এটা কোন লিঙ্গের মানুষ জানতে চায় আমার মন। বাংলাদেশের একমাত্র স্টাইলিশ হিজড়া, বাংলাদেশের হিজলা কমিটির সভাপতি অ্যাডলফ খান। তারে কি কোনোভাবে জনিতার হাতে তুলে দেওয়া যায় না? সবার ঘরে ঘরে এমন সুদর্শন পুরুষ দেখতে চায়। আচ্ছা, এদের কি কোনোভাবে জুলাই আগস্টের হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া যায় না?
নেই।